হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের মতো আবারও আমি একটি সিএস র্যাঙ্কের নতুন ম্যাচ নিয়ে চলে আসলাম। যেহেতু আমি মাস্টারে আছি তো বুঝতেই পারতেছো ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে, ভিডিওটিও ভালো হবে আশা করি। তো এখানে দেখতে পারতেছে কিছু ড্যামেজ দিয়ে দেওয়ার পর আমার প্লেয়ার কিলটা চুরি করে, করার পর আমার প্লেয়ার একটা ডাউন হয়ে যায়, তাকেও কিছু ড্যামেজ দিয়ে দেওয়ার পর সে কিন্তু চলে যায়। যাওয়ার পর আমি সেই এখানে এসে আমার প্লেয়ারটাকে রিভাইভ দেই। রিভাইভ দেওয়ার পর দেখতে পারতাছো আমরা একসাথে যাই। যাওয়ার পরে এখানে যেই প্লেয়ারটারে রিভাইভ দিছি ও ফির ডাউন হয়ে যায়। যাওয়ার পর আমি এখানে ডাউন হই না, যেহেতু আমার হেলথ আছে, তো আমিও ফির ডাউন হয়ে গেলাম। হওয়ার পর আমার প্লেয়ার দেখি কি করে রিভাইভ দিতে পারে কিনা। ফাইনালি আমাকে রিভাইভ দিতেছে। তো ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো সবাই সাবস্ক্রাইব করবা, একটা মেট্রিক করে নিয়ে আগে দাঁড়াও। ও সে এই ঘরে আছে, তারা আমি দেখতে পাইছি, দেখি কি হয়। ঘরের মধ্যে ঢুকতে পারি না, তো এখানে আমি তারে কিল একটা হয়ে যায় আমার, এখানে তারে মারি ফেলি। তো আমার একটা কিল হয়ে যায়, দেখি কি হয়। দ্বিতীয় নম্বর রাউন্ড আমাদের। তো দেখি আমরা চারজনায়, এইখানে একজন, তার কিছু ড্যামেজ দিয়ে দেওয়ার পর আমার প্লেয়ার কিলটা চুরি করে, করার পর দেখি কি হয়। সামনে দেখি কি হয় আরো। আমার এক নম্বর প্লেয়ারের দিকে, তারপরে আমি এক নম্বরের দিকে যেতে যেতে কিছু ড্যামেজ দেয়, দেওয়ার পর আমি জোনে কন্টিনিউ লক জোনে আসি, মারা গেছে। তো আমার প্লেয়ার দেখতেই পারতাছো মাস্টারে আমি আছি, ও সে একাই আছে। এক নাম্বার ভাই আমাদের ইউজি দিয়ে মারে দিল। দেওয়ার পর দেখি কি হয় আরো। তো এইখানে এসে দেখি কি হয়, সে মরে না মারতে পারে। ফাইনালি সে মেরে দিছে, সে দুটো কিল করছে। তো তৃতীয় নাম্বার রাউন্ডে দেখি কি হয়। প্যারাপল দিয়ে আমি তার খুব ড্যামেজ দিই, দেওয়ার পর নক হয়, নক হওয়ার পর আমি ক্লিয়ার দিই। দেওয়ার পর পায়ের শব্দ শুনি যে আমার এইখানে একটা প্লেয়ার আসতেছে। তো আমি নামি, নামার পর তার হাতে কিন্তু শটগান, আমার হাতে প্যারাপল, প্যারাপল দিয়ে হেড খাইছে। হেড খাওয়ার পর সে পড়ে গেছে, যাওয়ার পর আমি মারা গেছি। যাওয়ার পর এই প্লেয়ারটা দেখো স্কার দিয়ে হেড শটে ফেলে দেয়, কিছু ড্যামেজ দেয় বডি শটে। তো দেখতে পারতাছো আরো একজন আছে, আর একজন আমাদের ডাউন হয়েছে। হওয়ার পর আর একজন আছে, দেখি কি হয়। ওর কাছে কিন্তু ডাবল ভিক্টর আছে, তা ডাবল ভিক্টর ছিল আমি। তারপর আমি এইখানে আসি তৃতীয় নাম্বার রাউন্ডে। আসার পর দেখো এখানে আমার হেডশট দেয় সে জুম করে। তো আমি এইখানে মারা যাই। যাওয়ার পর আমার প্লেয়ার আসে রিভাইভ দিতে, তো রিভাইভ দিতে পারে না। তারপরে আমি এখানে মারা যাই। যাওয়ার পর দেখতেই পারতাছো সে এখানে মরে যায়। তো ফাইনালি ম্যাচটা আমরা তারা এই রাউন্ডটা নিয়ে নেয়। তো প্যারাতে কিল আকাশের নীল যেহেতু, তো আমি ওখানে ডাবল পিস্তল দিয়ে সেই ড্যামেজ দেই, দেওয়ার পর আমার প্লেয়ার এসে কিলটা চুরি করে। তো আজ যাই হোক আমাদের ম্যাচ বুয়া লাগবে, এটা হল বড় কথা। তো দেখি কি হয় ফাইনালি, শেষ পর্যন্ত দেখবা আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবা। ম্যাচ বুয়া হয়ে গেল আমাদের। খোদা হাফেজ, ভালো থাকবেন।